কথা বলছিল যে আমাদের কুচবিহার শহরে ভোটে হেরেছি দিনাটা শহরে ভোটে হেরেছি দিনাটা শহর আমি এটা বলবো যে দিনাটা শহরের যে কমিটি আছে তারা যেমন দায়ী দিনাটা শহরের বাসিন্দা আমিও দায়ী কিন্তু সবচাইতে বেশি দায়ী হচ্ছে কয়েকজন কাউন্সিলর তারা নিজেদের গায়ে কালি যেন না লাগে নিজেদের গায়ে যেন রকম কথা তাদের উপর না ওঠে নিজের ওয়ার্ডে তারা যেন ভালো থাকতে পারে মানুষের কাছে সেটা করবার জন্য তারা ভোটটাকে এমনভাবে করেছেন যে আমি কারো ওপর কোন রকম জোর দেখাচ্ছি না কারো ওপর কোন রকম হুমকি দিচ্ছি না একেবারে সাধুর মতন তারা ভোট করবার চেষ্টা করেছেন তার ফলস্বরূপ আমরা দু হাজার ভোটে হেরেছি হলে হাঁটতাম না আমি শুধু তাদের বলবো জানি না আজকে যারা ১৬ জন কাউন্সিলর আছেন তাদের মধ্যে কতজন পরবর্তী নির্বাচনে টিকিট পাবেন সে তো দল ঠিক করবে অনেক ক্ষেত্রে রিজার্ভেশনের আওতায় পড়ে যাবেন অনেক ক্ষেত্রে হয়তো পার্টি কাউকে নাও করতে পারে টিকিট নাও দিতে পারে শুধু দেখতে হবে যে আগামী পৌরসভা নির্বাচনে এবার যারা একেবারে সাধুর বেশ ধারণ করেছিলেন যারা আগে রাবণের চেহারা ছিলেন এখন গোপ চেচে মন্দ হয়েছেন তারা আগামী নির্বাচনে কি করে ওই না দেখিয়ে ভোটে যেতেন সেই ব্যাপারটাও আমাকে দেখতে হবে হবে যদি থাকি সেটা অর্থাৎ আমার ভোটে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতব সেখানে কোনো প্রার্থী থাকবে না আর বিধানসভা নির্বাচনে লোকসভা নির্বাচনে আমি সাধু হয়ে যাব এই জিনিস চলতে পারে না আগে নিজে সাধু হবেন নিজের ভোটের সময় সাধু হবেন জিতে এসে প্রমাণ করবেন তারপরে আপনি অন্য নির্বাচনের সময় প্রমাণ করবেন আর আমি কয়েকজন অঞ্চল সভাপতিকে বলছি যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের লোকদের উপর একে পরিকল্পিত ভাবে বিজেপি ছাপ দিয়ে আমাদের লোক কাদের উপর আক্রমণ করছে। এগুলো যদি বন্ধ করতে না পারেন আপনার নেতৃত্বে থাকার দরকার নেই আপনাকে নেতৃত্বে রাখাও হবে না কারণ এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একেবারে পরিকল্পিত একে বলা হচ্ছে বিজেপি অমুক বিজেপি অমুকে ভোট দেয়নি আর মানিক তোকে আমি বলেছিলাম বাবলাকে ডাকার জন্য বাবলাকে নিয়ে আমার সাথে দেখা করব এরকম ঘটনা ঘটছে আর একটা জিনিস পরিষ্কার বলি জেলা সভাপতি আছে তা সত্ত্বেও আমি বলছি কোথাও যদি শুনি যে কারো দোকান বন্ধ করে দিয়ে কাউকে হুমকি দিয়ে কাউকে ভয় দেখিয়ে পিকনিক খাওয়ার জন্য মিছিল করবার জন্য টাকা নিয়েছেন তার দল করার দরকার নেই তাকে দলে থাকতে হবে টাকা নেবেন মাংস খাবেন মদ খাবেন আর দুর্নাম হবে আমাদের তার খেলাপ পোহাতে হবে আমাদের আপনাদের সেই কাজ করার দরকার নেই কাজেই অনেকগুলো কথা বলে ফেললাম আমি আর বেশি কথা বলতে চাই না আমরা বিজেপি হীন জেলা বিশেষ করে বিজেপি হীন দিনাটা মহকুমা তার দায়িত্ব সবাই নেব যাতে ওরা রাস্তায় বেরিয়ে ওই হুমকি যারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে গুন্ডাবি করে বেরিয়েছে তারা যাতে আর মানুষের সামনে গিয়ে মুখ দেখাতে না পারে সেই রকম কঠিন সংগঠন আপনারা গ্রামে গঞ্জে গড়ে তুলবেন এই যাবে একদম পরিষ্কার কথা বলছে যে ওদের জোর করে ভোট নেওয়া ছাড়া পারবে না সেটা পরিষ্কার সেই জন্য আর সেটাই বলতে চাইছিল যে অন্তত ভোটটা যদি রিগিং করা ছাপ্পা ভোট দিত তাহলে তো আর দিনাটা শহরে বিজেপি জিততে পারতো না সেই জন্য আকার ইঙ্গিতে বলে দিছে ভোট করতে হলে ভাই জোর করে করতে হবে না হলে তৃণমূলকে কেউ ভোট দিবে না